আব্বার বিরুদ্ধে সাক্ষী দেওয়ানোর জন্য যে ওদের গ্রুমিং করলো, তখন ওদের কাছে এই নামটা শিখাইছে, বাচ্চু রাজাকার। না না, it's all right, it's all right, এতে দুঃখিত হবার কিছু নাই। I am very happy to hear it যে আব্বাকে কেউ রাজাকার বললো। আসলে আব্বারে রাজাকার বলবে না, মানে একটা টেররিস্ট গ্রুপ আব্বাকে রাজাকার বলবে না, এটা হয় না। একটা টেররিস্ট গ্রুপের কাছে আব্বার মতো মানুষ ভালো হয়ে যাবে, হ্যাঁ, ফেরেশতার মতো হয়ে যাবে, এইটাও যেন কেমন একটা বিষয়। তো আব্বাকে যে কবে থেকে রাজাকার বানাইলো এইটা কিন্তু জানি না, আমি জানি না। হ্যাঁ, কিন্তু এইটা কি যে এই যে সাক্ষীগুলি জোর জবরদস্তি করে নিল, যে সাক্ষীগুলি it's like ওই যে স্ক্রিপ্ট রেডি করায়, জোর করায় যে ওই নিয়ে গেল এবং 3 দিন রেখে গ্রুমিং করলো যে তোমরা উনার বিরুদ্ধে সাক্ষী দিবা, আব্বার বিরুদ্ধে সাক্ষী দেওয়ানোর জন্য যে ওদের গ্রুমিং করলো, তখন ওদের কাছে এই নামটা শিখাইছে, বাচ্চু রাজাকার। ওই সাক্ষীদেরকে ওই যে বাচ্চু রাজাকার শিখাইছে এবং জোর জবরদস্তি করছে। তো ওরা তো অবশ্য ফাইনালি ওরা কোনো কিছুই বলতে পারে নাই, মানে কারো বয়স হয়ে গেছে, কেউ আবার ৭১-এ জন্মই নেয় নাই। তো এই ধরনের মানুষজন ওরা ওই 3 দিনের মধ্যে তাড়াহুড়া করছে, তো 3 দিনের মধ্যে ওরা এগুলি মনে রাখতে পারে না। পরে বলছে ঠিক আছে, তোমরা কোর্টে দাঁড়াই থেকো, যা বলার আমরা বলবো। এভাবে করে ওই সময় এই রাজাকার, বাচ্চু রাজাকার। তবে বাচ্চু নামটা তো খুবই মধুর নাম, মানে আমার কাছে খুব ভালো লাগে যে দাদু এত সুন্দর করে বাচ্চু বলে ডাকতেন। হ্যাঁ, আমার আব্বাকে দাদু এত সুন্দর করে বাচ্চু বলে ডাকতেন যে বাচ্চু নামটা শুনতেই, আর আব্বা তো একটু ফাদার ফিগার আমাদের ফ্যামিলিতে, মানে আব্বা গার্ডিয়ান, আব্বার বড় কে আছে আমি জানি না, আমি বোধহয় দেখি নাই যে আব্বার বড় কেউ আছে। মানে আমি বলতেছি চাচাদের ফ্যামিলি, মামাদের ফ্যামিলি, গ্রামগঞ্জ সব কিছু মিলে আব্বা একটু ফাদার ফিগার। তো ফাদার ফিগার বলে আব্বার নাম ধরে কেউ ডাকতো না, কারো কাকা যান, কারো দাদা যান, কারো চাচা যান, কারো মামা যান বা কারো ভাই যান, এরকম। তো এই নামটা বলে শুধু আব্বাই ডাকতেন এবং সরি, এই নামটা বলে শুধু দাদুই ডাকতেন। এবং দাদুর এই ডাকটা এত সুন্দর লাগতো। আর নানু বলতেন মাঝে মধ্যে গল্প বলার সময় যে বাচ্চুর মা, ওই আমার দাদু নানু দুই বোন, তো ওই বাচ্চুর মা বলতেন, শুনতে খুব মধুর শোনা যায় সেই বাচ্চুকে। এবং গ্রামের লোকজনরা, আর একটা কথা বলি, গ্রামের লোকজনরা কিন্তু এই যে 16-20 বছর আগেও আব্বার এই যে মৌলানা আবুল কালাম আজাদ নামটার সাথে পরিচিত ছিল না, তারা আবার বাচ্চু মিয়া, মানে এইখানে যেমন ঢাকার দিকে বা সারা বিশ্বে যেমন মৌলানা আবুল কালাম আজাদ নামেই সবাই এক নামে চিনে যায়, উনি ইসলামিক স্কলার, উনি ইন্টারন্যাশনাল স্কলার, উনি এই উনি সেই, এই একই জিনিস, এই একই শ্রদ্ধাবোধ, একই ভালোবাসা, একই পরিচয়, এটা হলো গিয়ে এটা হলো গিয়ে গ্রামের লোকজনরা বাচ্চু মিয়া হিসাবে জানে। বাচ্চু মিয়া বললেই তারা বুঝতে পারে যে আব্বার কথা বলা হচ্ছে। তো এই বাচ্চুটা কখন থেকে হয়েছে তা আমি বলতে পারবো না, তবে এই সাক্ষীদেরকে নিয়েই বোধহয় এই বাচ্চু রাজাকার বানাইছে আর কি। ওই পাকিস্তান মানে আমি যতদূর, আমার বয়স কত 42-43 বছর হয়ে গেছে। এখন এই 42-43 বছর পর্যন্ত কোনো দিন কারো কাছে আছে না, আত্মীয় স্বজন গ্রাম প্রতিবেশীর মধ্যে বয়স্ক ছিল, নানান বয়সের ছিল, 71-এও যারা ছিল তারাও আছে। আমি আমার লাইফে কোনো দিন কারো কাছে শুনি নাই যে আব্বা কোনো অন্যায় অপরাধ করছে, কারোর সাথে জুলুম করছে, বরং উল্টাটা হয়েছে সবসময়। মানে আব্বা কোথাও দিয়ে হাইটে গেলে সেখানে কোনো মহিলা যদি থাকে দৌড়ায় লুকায় গেছে, যে রাস্তার উপরে যদি দেখে আব্বা তাইলে হয়তো বা একটা ধমক দিবে বা কিছু। এবং খারাপ কাজ থেকে মানুষ বিরত থাকছে। আমাদের যেখানে যে ক্রাইম সিনের কথা বলতেছে আমি, যেখানের কথা বলা হয় না, আব্বার ছোটবেলা থেকে ফরিদপুরে বড় হয়েছে, দেশে থাকছে, তো ওইখানের লোকজনকে যে ওই জন্য ওইখানের লোকজনরা যে কোনো অন্যায় অপরাধ, যে কোনো খারাপ কিছু করতে আব্বাকে খুব ভয় পায়। এবং ওই আব্বার ভয়েই ধরেন, আব্বার ওই অনুশাসনেই ধরেন ওই জায়গাটা এত শান্তির এবং এত মানে ক্রাইম মুক্ত হয়ে থাকে। আমার জানা মতে আব্বা অন্যায় অবিচারের কোনো কিছুর সাথে কখনোই জড়িত ছিলেন না, সেটা 71 হোক বা যখনই হোক, মানে পাকিস্তান হোক, 71 হোক বা বাংলাদেশ হোক, সেখানে ধর্ষণ, হত্যা ইত্যাদি ইত্যাদি এই সমস্ত ক্রাইমের সাথে তো আব্বার দূরতম কোনো সম্পর্ক নাই। আব্বা তো তখন ছাত্র ছিলেন, আব্বা তখন ছাত্র ছিলেন এবং আব্বা এই ধরনের কোনো ঘটনার সাথে আব্বা জড়িত ছিলেন না। এই যে যেই হত্যা ধর্ষণ, যে আব্বা রাজাকার ছিলেন, আলবদর ছিলেন, কোনো বাহিনীতেও আব্বা জড়িত ছিল না। উনি জাস্ট কলেজের স্টুডেন্ট ছিলেন। একটা জিনিস বুঝছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্পর্কে যখন ইয়া পড়ছি, ওই যে ওই কি সিরাত, হ্যাঁ, রসুলের জীবনী যখন পড়ছি, তখন না কিছু কিছু জিনিস দেখে মনে হয় যে আরে এইটা তো এরকম তো আব্বা, এটা তো আব্বা বলে, এটা তো আব্বা করে, হ্যাঁ। এবং এই যে আব্বা করে, এই যে আব্বা, এটা যে আব্বা কোনো মানে সিচুয়েশনে করে বা ইয়া করে এরকম না, আব্বার নেচারটাই ওই রকম। যে কাজগুলি আব্বা মানে সুন্নত, যে কাজগুলি রসুলের জীবনে যা পড়তেছি এরকম কথা বলছে, ওরকম করছে। তো এ ধরনের আমি যখন সিরাত পড়ছি তখন আমি অনেক কিছু ওই সিরাতের মধ্যে দেখি যে এই স্বভাবগুলি আব্বার, এটা আব্বার মানে ইনেট, একটা ইনেট নেচার। এটা এমন না যে উনি প্র্যাকটিস করে করছে। আর কিছু জিনিস আছে তখন আমি ভাবি যে আব্বা যদি এত নরম মনের হয় তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত নরম মনের ছিলেন। মানে আল্লাহর সৃষ্টি যদি এত নরম মনের হইতে পারে তাহলে আল্লাহর রসুল কতটা নরম মনের ছিলেন। এবং আব্বার জেনারেসিটি দেখে চিন্তা করি, উদারতা, যে আব্বা এত উদার হইতে জানে, তাহলে আল্লাহর রসুল কতটা উদার হইতে জানতেন। আবার অন্যায়ের বিরুদ্ধে আব্বার যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ড দেখে চিন্তা করি যে অন্যায়ের বিরুদ্ধে ওনাদের যে সাহস, যে বল, যে শক্তি, ওনারা যদি অন্যায়ের বিরুদ্ধে এত শক্তিশালী হয়ে থাকে আব্বা, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত শক্তিশালী ছিলেন। তো এই সমস্ত জিনিস। তারপরে আব্বাকে যখন আমার মার সাথে দেখি, আমার মা আব্বা সম্পর্কে বলে যে আল্লাহর পরে যদি কাউরে সিজদা করার অনুমতি থাকতো তাইলে আমি ফায়সালের বাপরে সিজদা করতাম।
বিধান।
এবং আমার বড় ভাবি বলে যে বাবা এমন, বাবার স্বভাবটা এমন যে বাবার সামনে কেউ যদি মিথ্যা কথা বলে একটু আনন্দ পায়, বাবা সেটা বুঝতে দেয় না যে বাবা বুঝে ফেলছে যে সে মিথ্যা বলতেছে।
আচ্ছা।
আমার মেজ ভাবি আমার আব্বার হিজরতের পর থেকে ভালো কিছু রাঁধতো না, কারণ বলতো যে আমি আসলে বাবা চলে যাওয়ার পরের থেকে কাউকে কিছু খাওয়ায়ে মজা পাই না। বাবা যে সামান্য কিছু খাইয়েও এত অ্যাপ্রিসিয়েট করা, মানে যেভাবেই হোক তার গুণগান করা এবং যে আদর করা, ওইটা সে আর মজা পায় না দেখে সে রাঁধতেই ভুলে গেছিল। এবং এই যে নাতি নাতকুরগুলি এই আব্বার, এই ভাবিদের যারা ছেলে মেয়েরা, এই ছেলে মেয়েরা তাদের বাপের যদি কিছু হয়, এই একই সাথে যদি দাদুর কিছু হয়, বাপের দিকে ফিরেও তাকায় না। মানে বাপের অসুবিধা নিয়ে তারা এত ব্যস্ত না, দাদুর অসুবিধা নিয়ে 24 ঘন্টা তারা লেগে থাকে যে কোনটা দাদুর সুবিধা, কোনটা দাদুর অসুবিধা। দাদুর ভয়ে ভালো থাকে, দাদুকে খুশি করতে ভালো থাকে।
আচ্ছা। যদি একটা প্রশ্ন বাড়তি একটু সংযোগ করি যে আপনার বাবার পারিবারিক জীবনটা কেমন ছিল? আপনাদেরকে কেমন সময় দিয়েছিল?
ও আব্বা পারিবারিকভাবে আব্বার মতো সফল মানুষ আমার চোখে খুব কম পড়ে। মানে একটা জিনিস আমি সবসময় চিন্তা করি যে আব্বার মানে একটা মানুষ কিভাবে ক্লান্তিহীন এত কিছু টেক আপ করতে পারে। আপনি পারিবারিকের কথা বাদ দেন, আত্মীয়র আত্মীয়, ধরেন একজন আত্মীয় আমাদের, সেই আত্মীয়র মেয়ে এক জায়গায় বিয়ে দিছে, সেই মেয়ের যারা আছে বাপ দাদা 14 গোষ্ঠী আব্বা সব জানে এবং তাদের সাথে যাওয়া আসা আছে, তারা আমাদের বাসায় যাতায়াত আছে। এবং গ্রামগঞ্জ আশেপাশে কোথাও এরকম নাই যে আব্বা কাউরে চেনে না, আব্বা কারো ট্রিটমেন্ট করাচ্ছে না, আব্বা তাদের খাবার কি আছে সেটা জানে না। এ ধরনের ঘটনা আমি কোনো সময় দেখি নাই। আমাদের নিচতলায় এরকম রুমই ছিল যে গ্রামের যারা অসুস্থ হবে তারা এসে ওই রুমের মধ্যে থাকবে। হ্যাঁ, এবং এদেরকে একটা সিম্পল কাজ, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। একটা রুগী ধরেন গ্রাম থেকে এসে সে একেবারেই সাধারণ মানুষ, সে গ্রাম থেকে আসছে, সে অসুস্থ হয়েছে, তারে ডাক্তারের কাছে হসপিটালে নিয়ে যাওয়া লাগবে। এটার জন্য পর্যাপ্ত লোক ছিল, কাউরে বলে দিলেই সে ডাক্তারের কাছে নিয়ে যায়। কিন্তু ওইখানে আব্বা একটু সাথে থাকবে, প্রথম দিন অন্তত ডাক্তারের সাথে যখন সে মিট করবে তখন সাথে থাকবে, যেন ডাক্তার তাকে গুরুত্ব দিয়ে দেখে। এই যে তার এত ব্যস্ততার ভিতর থেকে এই যে ছোট ছোট এই সমস্ত কিছু আব্বা কোনোদিনও মিস করেন নাই, আনটাচ থাকে নাই। এগুলো থেকে আপনি বুঝবেন যে তার পারিবারিক সময় দেওয়ার বিষয়টা, পারিবারিকভাবে তিনি কেমন ছিলেন। মানে আমাদের ছেলে সন্তান যখন হয়েছে তখন আমাদের ছেলে সন্তানের যে ফিডারের ওই যে নিপিল আছে না, ওই নিপিলটা ওই যে বাবুরা খাইতে খাইতে দাঁত দিয়ে খাইতে খাইতে যে একটু বড় করে ফেলে, ওই আব্বা এটারে বড় করে ফেলছে, এখন কি করব।
জি জি।
আব্বা বলে যে তাইলে ওই নিপিলটারে এখন বাদ দিয়ে দাও মা, তাইলে আর একটা নিপিল না। একটা মা মানে হলো গিয়ে আমি ভাবি আর হলো আমার ছোট ভাবি, বড় ভাবি ছোট ভাবি, আমি আমাদের সাথে ওই মা মা করে বেশি কথা বলে। আর এই ছেলেরা মাঝে মধ্যে গালিও খাইতো যে তোরা নিজেরা নিজের থেকে কিছু একটা কর, সব সময় তোরা আমার জন্য বসে থাকিস, আমার জন্য এই করিস, তুমি তো এই কাজটা করে ফেলতে পারতা বাবা নিজে চিন্তা করে। তো এরকম ছিল। আর মাকে নিয়ে সফর করতেন, আব্বার বেশি সফরে থাকা লাগতো। হ্যাঁ, আবার দেখা যাইতো যে ওই অফিস করতেছে আব্বা, দুপুরে খিদা লাগছে, মারে বললো যে সালমা তুমি ইয়া নিয়ে খাবার নিয়ে চলে আসো, আমি আর তুমি একসাথে খাই, ওই লাঞ্চ টাইমটুকু একসাথে। তারপরে লাঞ্চ টাইম মা তো গেল, কিন্তু মা যাইতেছে বিরাট বড় পাতিল নিয়ে, কি ব্যাপার? কারণ হলো তার সাথে তার নাতি নাতকুর ছেলে মেয়ে, এমনকি আমার অফিসের ব্রেকে আমিও, হ্যাঁ, জামাই টামাই সব একসাথে ওই অফিসের মধ্যে বসে ওই রুমের মধ্যে ওই লাঞ্চ টাইম 1 ঘন্টা কাটায়ে চলে আসতেছি। আবার আব্বার অফিস শেষ হয়ে গেছে, আব্বা চলে আসবে, দেখা গেল আব্বার আসতে আসতে রাত 8টাই বেজে গেল, কারণ ওই যে নাতিনের কোনটার প্রাইভেট শেষ হবে। এবং মাইক্রোবাসে ধরেন 10 জনের বেশি আটে না, আমরা 20 জনও আসছি।